সুপ্রিয় মৎস্য চাষী ও ভাই বন্ধুরা, আপনাদের সকলে জানাই রিয়া মৎস্য হ্যাচারী ও নার্সারি থেকে স্বাগতম। আবারও আরও একটি নতুন ভিডিওতে নিয়ে আসলাম চায়না সরপুটি মাছের পোনা। এই পোনাগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই মাছের পোনাগুলো আমরা কেজি হিসাবে বিক্রি করতেছি, আপনারা চাইলে কেজি হিসাবে নিতে পারবেন এবং আমরা পিস হিসাবেও বিক্রি করে থাকি। আপনারা এই পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করুন এবং দেশি বিদেশি সকল প্রকার মাছের পোনা আমরা বিক্রি করে থাকি এবং অল্প দামে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করুন। দেশি বিদেশি সকল নানান জাতের প্রকার মাছের পোনা আমরা বিক্রি করে থাকি এবং এটি অরিজিনাল চায়না পুঁটি। এটি আপনি তিন থেকে চার মাসে এক একটার ওজন আসবে প্রায় নয়শো থেকে আটশো গ্রাম। এই মাছের পোনাগুলো আমরা কম দামে, অল্প দামে, সীমিত লাভে বিক্রি করতেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করুন। এটি অরিজিনাল চায়না পুঁটি, অল্প দামে কিনে নেন। এই মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে দিয়ে থাকি ফ্রিতে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করুন। আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকার রেণু, ছোট বড় যে কোনো সাইজের পোনাগুলো সংগ্রহ করুন কম দামে। এবং আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।